আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. Hopefully সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসলাম রিজনেবল প্রাইসের মধ্যে। ভিউয়ার্স, thrift shop কিন্তু একটি হোলসেল শপ, যারা বিজনেস করতে চান যোগাযোগ করতে পারেন। যে ড্রেসগুলো দেখানো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যারা ঢাকার তারা যোগাযোগ করতে পারেন, চাইলে কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। আমরা বেশ কিছু স্কার্ট দেখবো, আর এখানে আপনি রেগুলার ঘেরওয়ালা যে স্কার্টগুলো এবং পেন্স কাট করা, পেন্সিল কাট করা যে স্কার্টগুলো সেগুলো পেয়ে যাবেন। আর শুরুতে যেটা বলতে চাই যে আমাদের কাছে যে স্কার্টগুলো থাকে এগুলোর কিন্তু লং লেন্থ খুব বেশি থাকে না, চৌত্রিশ বা পঁয়ত্রিশ আপনি ম্যাক্সিমাম পেয়ে যাবেন। আর ওয়েস্টগুলো জেনে নেবেন, ওয়েস্টগুলো কিন্তু টোয়েন্টি সিক্স থেকে থার্টি টু পর্যন্ত থাকবে। সেই এগুলো প্রিন্টের কটন আছে এবং জর্জেটের আছে। এটা দেখতে পারেন, এটা হয়তো তিরিশ পর্যন্ত পরা যাবে। দেন ব্ল্যাক কালার দেখবো, এটাও পেন্সিল কাটের মধ্যে থাকবে, তিরিশ বত্রিশে পরা যাবে। দেন পরে যেটা প্রিন্টে দেখবো, এটা এটাও সেম ওয়েস্টেই হবে, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। দেন পরে এটা দেখতে পারেন, এটা হয়তো আঠাশ পর্যন্ত আপনি পরতে পারবেন, স্টাইলিশ খুবই। তো পরে যেটা দেখবো এটা লিলেন একটা ফ্যাব্রিকের মধ্যে, স্টিচি ম্যাটেরিয়াল, লিলেন না, বেশ ঘেরোয়ালা। তো এটা কিন্তু ইয়েলো কালার ছিল। তো পরে এটা থাকবে প্রিন্টের মধ্যে পেন্সিল কাট করা। দেন স্কাই অলিভের মধ্যে দেখতে পারেন, এটাও কিন্তু প্রিন্ট কাটই থাকবে। তো পরে আমরা প্লেটের ডিজাইনের একটা দেখবো, মারিন কালারের, পার্পল কালারের, ব্রাউন কালার দেখতে পারেন, এটাও পেন্সিল কাট। তো পরে এটা থাকবে ব্ল্যাক কালার। আর পেন্সিল কাটগুলোতে কিন্তু পকেট দেওয়া থাকে, জিপার করা থাকে এবং ডিভাইডেড করা থাকে। যখন আপনি নেবেন তখন পুরোটা দেখে আপনি নিতে পারবেন। স্কাই কালারের মধ্যে এটা দেখতে পারেন। দেন প্রিন্টের যেটা দেখবো পরবর্তীতে, এটাও কিন্তু পেন্সিল কাটই থাকবে। সেটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে। আর যেটাই নেবেন প্রাইস কিন্তু সেম থাকবে, মাত্র তিনশো টাকা। জর্জেটের মধ্যে দেখতে পারেন, ইনার করা আছে। সো এটাও প্রিন্টের, বত্রিশ চৌত্রিশে পরা যাবে, চাইলে কিন্তু আপনি বেল্ট ইউজ করতে পারবেন। দেন পরে যেটা দেখবো এটা গ্যাবার্ডিং এর মধ্যে থাকবে। সো বেশ, পরে যেটা দেখবো এটার ম্যাটেরিয়ালস জর্জেট থাকবে, প্রিন্টের ছিল, স্টিচি একটা ম্যাটেরিয়ালের মধ্যে এটা। দেন পরে যেটা দেখবো এটা ব্ল্যাক কালারের, ব্রাউনের মধ্যে দেখতে পারেন, একটু স্টেপ করা আছে, আর এটাও স্টিচি একটা ম্যাটেরিয়ালে করা। দেন পরে এটাও দেখতে পারেন আপনি বত্রিশ বা চৌত্রিশ বডিতে পরা যাবে, ব্ল্যাক কালার। তো এটা আঠাশ পর্যন্ত পরা যেতে পারে। অবশ্যই অবশ্যই কিন্তু আপনি ওয়েস্টটা জেনে নিতে চেষ্টা করবেন। আর লেন্থের কথা তো বলে দিলাম, তিরিশ থেকে চৌত্রিশ পর্যন্ত পেয়ে যাবেন লেন্থ। তো যারা একটু ঘেরওয়ালা পছন্দ করেন এটা নিতে পারেন।
সো বেশ, এগুলো প্রাইস ছিল মাত্র থ্রি হান্ড্রেড টাকা। যার যেটা ভালো লাগে অনলাইনের জন্য আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিন, আর অফলাইনের জন্য কিন্তু চলে আসতে পারেন আমাদের shop. Shop address, mobile number video ডিসক্রিপশনে দেওয়া আছে। তো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।